তবে এটার থেকে শিক্ষা নেওয়া উচিত বর্তমানেও যারা ক্ষমতা না পেয়ে মনকলা খাওয়া শুরু করে দিয়েছে যারা ক্ষমতা না পেয়ে চাঁদাবাজি শুরু করে দিয়েছে যারা ক্ষমতা না পেয়ে দোকানদার থেকে চাঁদাবাজি নেয় যারা ক্ষমতা না পেয়ে রাস্তাঘাটে ট্রাক থেকে চাঁদা উঠায় এদেরকে বলতে চাই তোমরা এতদিন পর্যন্ত মাজলুম ছিলা এখন ক্ষমতা না পেয়ে যদি তোমাদের ঘরের রোগ মোটা হয়ে যায় ওদেরকে বিদায় করতে চল্লিশ মিনিট লেগেছে তোমাদেরকে বিদায় করতে বিশ মিনিটের সময় লাগবে না ঠিক কিনা দেখো যাদের হাতে দেশ ভিটা দেশে আর শুরু করে বিদেশিদের পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ বিদেশীদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ কথা একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লায় গেলো আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ মুসলমানের দেশটা দোষী যে আলেমে মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে ওরা ইসলাম বেঁচে ক্ষমতাটা ফাঁকা করে বেশ ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লায় গেলো দেখতে দেখতে গুল্লায় গেল আমার কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দর কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল

আল্লাহ পাক বলেন ইয়া ইউল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরা মিন যন্ন হামু মিনরা তোমরা ধারণা থেকে বাঁচো মুমিনদেরকে আল্লাহ ধারণা থেকে বাঁচার আদেশ করলেন এখানে আমিও মুমিন আপনারাও মুমিন প্রত্যেকই মুমিন সবাই নিজেকে মুমিন দাবি করে কিন্তু সবাই খাঁটি মুমিন হতে পারে না না আল্লাহ পাক বলেন আমিনান নাস মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া বিলইয়াউমিল আখির ইয়ামা হুম বি মুমিনিন মানুষের ভিতরে একদল থাকে যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে একটা সন্ত্রাসও নিজেকে বলতে দ্বিধা করে না বরং এটাকে সে প্রাউড ফিল করে একটা দুর্নীতিবাজ সে নিজেকে মুমিন দাবি করতে পছন্দ করে আমাদের দেশে যারা এই পনেরো ষোলো বছর জনগণের উপর জুলুম করতে করেছে নির্যাতন করেছে আলেমদেরকে নির্যাতন করেছে জেলখানায় দিয়েছে কারাগারে দিয়েছে হত্যা করেছে মামলা দিয়েছে এরাও কিন্তু দিন শেষে মাহাবিলে এসে বলতো যে আমি আশিরা কাত তাহাজার নামাজ পড়ি কত বড় শয়তান কত বড় দুর্নীতিবাস কত বড় চোর এর পরেও সে নিজেকে ইমানদার বলে ঘোষণা করতে চায় আবার কখনো কখনো এটাও বলতো ঘুম থেকে উঠলেই যায় নামাজ আর তেজবি কি বলে শুনেন নাই আপনারা হাত করে তাকাই রয়েছেন গা ছিল কি ছিল না দেখেন যে সবচেয়ে বড় খুনি ওই খুনীও পর্যন্ত বলতেছে যে আমিও একজন ইমানদার এই কারণে আমি তাহার্যত্তের সময় ঘুম থেকে উঠে জয়নামাজ খুঁজি তসবি খুঁজি কোরআন খুঁজি অথচ সারা দুনিয়ার মানুষ সবাই তাকে জানে সে নিজেও তাকে জানে আমি কেমন এটা আমার মনকে আমি প্রশ্ন করলে আমি জানব প্রত্যেকটা বান্দা তার নিজেকে চিনে কিন্তু সে নিজেকেও মুমিন দাবি করতে পছন্দ করে কিন্তু আল্লাহ পাক বলেন না সবাই সবাইকে মুমিন বললেই মুমিন বলা যায় না মুমিন দাবি করার নাম না এটা মানার নাম আল্লাহ পাকের তরফ থেকে যাকে পাক সার্টিফিকেট দিবেন সেই মুমিন বাকি আমি আমাকে নিজেকে সার্টিফিকেট যদি চব্বিশটা ঘন্টাও দিতে থাকি আজীবন আমি নিজেকে মুমিন দাবি করতে পারবো কিন্তু আল্লাহর খাতায় আমার নাম মুমিন হবে না তা আমার ইমানদার ইমানদার হিসেবে আমার মুমিন হিসেবে আমার ইমানের ভিতরে যেন কোনো ভুল না থাকে কোনো ঝামেলা না থাকে সেদিকে লক্ষ্য রাখা আমার দায়িত্ব আমরা নিজেদের থেকে অন্যের প্রতি আমরা বেশি নজরদারিটা রাখি অথচ আমার দিনে যত গুণা আছে আমার নিজের পিছনে যত গুণ আছে এগুলোর প্রতি যদি আমাদের কোনো চিন্তা থাকতো তো আমার গুণা দূর করার সময় আমার হইতো আরেকজনের গুনায় হাত দিয়ে নাড়াচাড়া করার সময় আমার হতো না কিন্তু আমাদের অন্যের গুনাহের পিছনে নাড়াচাড়া করার সময় হয় নিজের ভুলগুলো শুধরে দেওয়ার সময় নিজেরই হয় না যার কারণে বড়দের ভুল ধরতেও আমরা দ্বিধা করি না বড়দের ভুল যা মন চায় ধরে দিচ্ছি যা মন চায় বলেন ধারণা থেকে বাঁচো প্রত্যেকটা ইমান্দারকে আল্লাহ এটাই বলেছেন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আপনি আমার দূর থেকে দেখে বলেন ও গেছে ওই যে দেখ যায় এই যে কথা আপনি বললেন এই যে ইঙ্গিত আপনি দিলেন সম্পূর্ণ হারাম কাজ করলেন জেনার চাইতেও মারাত্মক কাজ করলেন কারণ আপনি আমাকে চিনেনি না আমি আমাকে চিনি আর আমার মাওলা আমাকে চিনে ঠিক প্রত্যেকটা বান্দার ব্যাপারে বলতেছি আমরা যখন একজন আরেকজন কিনে এরকম কটুক্তিমূলক মন্তব্য অথবা চোখে আর তাকায় না তাকাই আমাদের গোপন সমস্ত এবাদত গুলো এই সমস্ত গিবত শেখায়ত গুলাই ধ্বংস করে দেয় নিজেরাও জানি না এই জন্য আল্লাহ বলেন ইজেতানিবু ক্যাসিয়র ধারণা থেকে বাঁচো কেন ইন্না বা'দ যন্ন ইস্ম উধি কাংশ ধারণাাই অন্যায় পাপ পাপাচার গুনাহ কবিরা গুনাহ যেটা জেনার চাইতেও মারাত্মক খারাপ কাজ দুইটা হক আল্লাহ পাক বান্দাকে দিয়েছেন এক হকুল্লাহ আর একটা হকুল ইবাদ হকুল্লাহ যেটা আল্লাহ পাক চাইলেই माफ করতে পারে হকুল ইবাদ যেটা বান্দা যতক্ষণ খবানা করে তো আল্লাহ পাক ততক্ষণ ক্ষমা করে না মুসলমান গিবতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বান্দাকে সতর্ক করেছেন রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই গিবত করা এত মারাত্মক গুনাহ যেটা জেনার চাইতেও খারাপ নাউযুবিল্লাহি মিন যালিক জেনার চাইতেও খারাপ আমরা কিতাব সামনে রেখেও গিবত করি আমরা ফজাইল আমল সামনে রেখেও গিবত করি আমরা জিকিরের মজলিসে বসেও গিবত করি আমরা মাহফিলের ময়দানে বসেও গিবত করি আমরা বুখারী শরীফের দর্সে বসাও গিবত করি আমরা এমন কোনো জায়গা নাই যেই জায়গাটা গিবত মুক্ত রাখছি সব জায়গায় গিবত যুক্ত চায়ের দোকানগুলো তো আছেই চায়ের দোকানগুলো তো থাকবেই কিন্তু হাদিসের মস্তদেও যদি গিবত করা হয় ওই জায়গাটাও ওই গিবত মাধ্যমে নাপাক হয়ে যায় এই আল্লাহ পাক বলেছেন খবরদার ধারণা থেকে বাঁচো ভাইরা আমার আমরা যারা তালিবুল আছি আপনাদেরকে হাত জোর করে বলি খবরদার বর্তমান জামানা বড় ফেতনার জামানা এখন আর শত্রুতা সরাসরি করা লাগে না এখন সমস্ত শত্রুতা ইউটিউব আর ফেসবুকে ঢুকে গেছে কি বলেন আপনারা ইউটিউব আর ফেসবুকে ঢুকে গেছে আমাদের শত্রুতা কেন আমরা নিজেরাও জানি না কাকে বকা দিচ্ছি কাকে বন্ধু বানাচ্ছি কাকে ভালোবাসছি আর কাকে দূরে ঠেলতেছি আমরা নিজেরাও জানি না যাকে ভালোবাসতেছি সেও আল্লাহর গোলাম যাকে শত্রুতা করতেছি সেও আল্লাহর গোলাম যাকে মহাব্বত করতেছি সেও আলেম যাকে গালি দিচ্ছি সেও আলেম এরা তো সবই এক রাস্তার আমিও তো তাদের কাতারে তা আমি কাকে ছাড়বো কাকে ফেলবো কাকে বকা দিব কাকে দূরে রাখবো এই চিন্তাটুকু করার সময় আমাদের হয় না এই কারণে নাহাবি মিনের ছাত্ররা দশ বছর বয়সের ছেলেরা বিশ বছর বয়সের সন্তানেরা না পনেরো বছর বয়সের সন্তানেরা পর্যন্ত আমাদের মাথার মুকুট ওলামা একরামদেরকে নিয়ে মন্তব্য করতে দ্বিধা করে না খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলতে হয় গত দুই দিন ধরে যেই ফেসবুকে গিবতের চর্চা চলতেছে আমাদের ভাইরা যেভাবে গিবত আর গোস্ত নিয়ে টানাটানি করে খাচ্ছে এতে যাকে নিয়ে আপনি টানাটানি করতেছেন তার কোনো দোষ হবে না তার কোনো ক্ষতি হবে না ক্ষতি আপনার আর আমার দিন শেষে বদা গুলো আমাদের মাথার উপরে জমা হচ্ছে আমরা মহিউসুন্নাকে নিয়ে কথা বলবো উনি আমাদের মুরব্বী আমরা শেখুল হাদিসকে নিয়ে কথা বলবো উনিও আমাদের মুরব্বী যারা এক পক্ষ নিয়ে কথা বলে আরেক পক্ষকে গালি দিয়ে আসমানের থেকে জমিন নামাতে চায় এরা কশ্চিন কেন আমাদের বন্ধু ছিল না এরা তৃতীয় পক্ষ মুনাফিক ছাড়া কিছু হতে পারে না এদেশের ওলামা একরাম সবাই আমাদের মাথার মুকুট সবাই আমাদের মাথার মুকুট কেউ যদি আমাদেরকে আদরের সাথে দুটা কথা বলে আমরা সেটাকে বরকত যদি মনে নাই করতে পারি তা আমাদের দুর্বলতা হ্যাঁ বড়রা বড়দের সাথে কি করবে এটা বড়দের হিসাব আমরা ছোট হিসেবে আমাদের উচিত হইল বাস চুকু দেখ দেওয়ার করা চুপ থাকি শেষ কারণ যে বিষয় নিয়ে কথা বলছেন এই বিষয়টা যদি যৌক্তিকতার সাথে কোরআন শূন্য মোতাবেক ভুল হয় তাহলে আপনি গুণাগার হবেন সহি হবে কি হবে না এটা তো অনেক পরের বিষয় ভুলও হইতে পারে সহি হইতে পারে তা আপনি সন্ধিহান যখন চলে আসে তখন আপনি চুপ থাকেন বাস অন্তত থেকে এই জন্য প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা মানুষের ব্যাপারে আমি নিজেকে বলতেছি গিবত এটা জেনার চেয়ে খারাপ রসুল বলেছেন কেন জেনা যখন মানুষ করে নাফসান গুণা করে নিজে ব্যক্তিগত গুনা করে এটা আল্লাহ আল্লাহর বান্দা জানে আর কেউ জানে না আর গিবত যখন করা হয় একটা মানুষের সম্মান নিয়ে টানাটানি করা হয় একটা মানুষের হক নষ্ট করা হয় রসুল করিম সাল্লাম বলেন কেমতের ময়দানে নিশ্চিত জান্নাতি ব্যক্তি শুধুমাত্র গীবতের গুনাহের কারণে পিছন থেকে যার গিবত করলো ওই ব্যক্তি এসে টান দিয়া ধরে বলবে ভাই হক নষ্ট করছিলা এখন আমাকে সব দাও নিশ্চিত জান্নাতি ব্যক্তি তাকে সব দিতে যায় সে জাহান্নামি হয়ে যাবে আজ যার গীবত করেছিল সে জাহান্নামী হওয়া সত্ত্বেও তার থেকে নেকি নিয়া আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে গিবত এই গীবত করা সওয়াব না গুনাহ বলেন না জরায় সওয়াব না গুনাহ আল্লাহ বলেন ইন্না বা'দাজ যন্ন ইসমুহু ওয়া লা তাজাসসু ওয়া লা ইগথাব বা'দুকুম বা'দা আই ইউহিব্ব আহাদুকুম আই ইয়াকুল লাহমা আখিহি মাইতান ফাকালহতুম খবরদার কিউ কার গীবত করবা না شکایت আমাদের দেশে এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলদেরকে গালি দেয় এক রাজনৈতিক নেতা আরেক রাজনৈতিক নেতাকে গুরুক্তি করে কথা বলে এক আলেম আরেক আলেমকে গুরুক্তি করে কথা বলে এগুলো সব গিবতের অন্তর্ভুক্ত তবে হ্যাঁ রাজনৈতিক নেতা যারা এরা একজন একজনকে গালি দেয় কেন সোর সোরে গালি দিবে এটা স্বাভাবিক আমাদের দেশের যারা রাজনীতি করে ইসলাম ছাড়া যতগুলো দল আছে সবগুলা একে একে ফিরে পেতে সেই সে দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কিনা ওরা ওদের কি বদগা কারণ ওরা তো নিজেরাও সর যাদের টাকা এরাও আমরা যদি হই আমরা নিজেরা যেহেতু জানি গিবতটা একটা মারাত্মক গুণা দেখেন ভাইরা আমার এটা মুসলমানদের পছন্দের একটা গুণা হলো গিবত, কেন মুসলমান নামাজও পড়ে গিবত করে রোজাও রাখে গিবত করে বাইতুল্লাহ তাওয়াফ করে গিবত করে সাফা মার সাই করে গিবত করে বড় বড় হোলাম একরাম বড় বড় হাজি সাহেব বড় বড় মহাদ্দেশ বড় বড় সেইগুলো দিস বাস গিবতের ভিতরে যুক্ত হয়ে গেছি যাচ্ছি আমরা এটাকে আমরা গুনাই মনে করতেছি না এই গুনাটা বান্দার সকল আমলকে একদম নিরিবিলি শেষ করে দেয় এই জন্য সিদ্দিকে আকবর আউ বকর রাজি আল্লাহ জবানকে কেমনে হেফাজত করতেন বর্ণনা আছে আউ বকর সিদ্দিক কখনো জিব্বাটাকে টান দিয়ে এ পর্যন্ত বের করতেন অথবা কখনো পাথরকে মুখের ভিতরে ঢুকায় বসে থাকতেন পাথরের টুকরা একজন প্রশ্ন করলো বুঝলাম না আব্বকুর সিদ্দিকের মতো একজন সাবি জবানের মধ্যে পাথরের টুকরা নিয়ে বসা বারবার জিব্বাটাকে টান দিয়া বের করে ডানে নাই বামে নাই কারণটা কি জিব্বাটাকে কেন কষ্ট দেন আবুকুর সিদ্দিক সিদ্দিকের আকবার আবুকুররা দিয়ে লহ দালেন হুডাক দেয়া বলেন সাব আজ মাইনার আমি আমার জিব্বাটাকে মাঝে মাঝে শাসন করি আমি আমার জিব্বাটাকে মাঝে মাঝে বকা দেই মাঝে মাঝে একটু মার দেই কেমনে মার দেন বলে জিব্বাটাকে টান দিয়া ডানে নেই নেই সামনে নেই আবার কখনো কখনো পাথরের বিশাল টুকরাটাকে মুখের ভিতরে ভরে রাখি কেন জানো এই জমিনের মধ্যে যত বান্দাকে আমি লাঞ্ছিত হতে দেখেছি প্রত্যেকটা বান্দা তার জবানের কারণে লাঞ্চিত হয়েছে এই কারণে জিব্বাটাকে কন্ট্রোল করা প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব আমার পায়গম্বর মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী ছিড়ক বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে নাজাতের উসিলা বাতলা দেন এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আমাকে নাজাত দিবেন নবী ডাক দিয়া বলেন আমসিক আলাইকা লিসানাক আমলিক আলাইকা লিসানাক তুমি তোমার জবানের হেফাজত করো তুমি তোমার জবানের কন্ট্রোল করো আল্লাহ রসুল অন্য হাদিসে ডাক দিয়া বলেন হ্যাঁ সাহবাই মাইনের দল যে ব্যক্তিটা আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দেয় আমি পয়ম্বর তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম নবী ডাক দিয়া বলেন দুইটা জিনিসের গ্যারান্টি দিবে এক নম্বর বান্দার দুই রানের মাঝখানে যে লজ্জা স্থান থাকে লজ্জা স্থানের গ্যারান্টি যদি দেয় দুই নম্বর আল্লাহ পাক রব্বুল হাবিব ডাক দিয়া বলেন বান্দার চোয়ালের মাসে যে জিব্বা আছে ওটার গ্যারান্টি দেয় নবী বলেন তুমি তোমার জিব্বার গ্যারান্টি দিবা আল্লাহ নবী ডাক দিয়া কয় তুমি তোমার লজ্জা স্থানের গ্যারান্টি দিবা দুইটা জিনিসের গ্যারান্টি তুমি আমাকে দাও আমি আল্লাহর কসম তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম এই জন্য বুঝতে হবে জোবানটা অনেক বড় দামি জিনিস এখান থেকে কোনো কথা যদি বেরো হয় এই কথা হয়তো দামি বেরো হয় নয়তো কম দামি বেরো হয় তবে জোবানের কথা যেটা বেরো হয় এটা অনেক স্বর্ণের চাইতেও বেশি দামি এই জিনিসটাকে বেশি বলতে নাই বেশি খরচ করতে নাই এই কারণে হাদিস শরীফনা করেনা যা যেই বান্দার যত বেশি চুপ থাকবে আল্লাহ পাক ওই বান্দাকে দুনিয়ায় তত বেশি নাজাত দান করবেন সুবহানাল্লাহ যার জবানের গ্যারান্টি নাই তার সম্মানের গ্যারান্টি থাকে না যার জবানের গ্যারান্টি নাই তার ক্ষমতার গ্যারান্টি থাকে না আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি এখান থেকে উড়ো করে পালাইয়া গেছেন উনি তার জবানের কন্ট্রোল করতে পারেন নাই বলে হেলিকপ্টার উঠা লাগছে উঠা লাগতো না কি বলছিলেন রাজাকার কি বলছিলেন এখন চতুর্দিকে তাকায় দেখে রাজাকার ভরা শুধুমাত্র একটা শব্দ সে বর্ণনা করছে যে রাজাকার এই রাজাকার শব্দ দিয়া এই দেশ থেকে ক্ষমতা পালায় তারপরে দিল্লি দাদার কাছে চলে গেছে যদি জবানের কন্ট্রোল থাকতো এই ক্ষমতার এই অবস্থা হইতো না জবানের গ্যারান্টি নাই আল্লাহ কয় যা তোর ক্ষমতার গ্যারান্টি নাই ভাগ তবে এটার থেকে শিক্ষা নেওয়া উচিত বর্তমানেও যারা ক্ষমতা না পেয়েই মন কলা খাওয়া শুরু করে দিয়েছে যারা ক্ষমতা না পেয়ে চাঁদাবাজি শুরু করে দিয়েছে যারা ক্ষমতা না পেয়ে দোকানদার থেকে চাঁদাবাজি নেয় যারা ক্ষমতা না পেয়ে রাস্তাঘাটে ট্রাক থেকে চাঁদা উঠায় এদেরকে বলতে চাই তোমরা এতদিন পর্যন্ত মাজলুম ছিল এখন ক্ষমতা না পেয়ে যদি তোমাদের ঘরের রোগ মোটা হয়ে যায় ওদেরকে বিদায় করতে চল্লিশ মিনিট লেগেছে তোমাদেরকে বিদায় করতে বিশ মিনিটের সময় লাগবে না ঠিক এই জন্য আমি বলবো অনেক দেখা হয়ে গেছে এই দল ওই দল সব দল আমরা দেখেছি ইসলামটা দেখা বাকি কোরআন শূন্য মোতাবেক যারা চলে এদেরকে দেখা বাকি এদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় এদেশে যদি কোরআনার আইন পাস হয়ে যায় আশা করা যায় শান্তি আসতে বাধ্য ঠিক কিনা কর নয়তো ক্ষমতার পালাবদল হবে চোরেরা বিদায় হবে না ঘাপটি দিয়ে বসেই থাকবে যারা আসে যারা যায় এরা একই পাখির দুই ডানা ঠিক কিনা জোরে কর একই পাখির এই কারণে ভাইরা আমার খুব বুঝবেন পাক রব্বুল আলমিন বান্দাকে মর্যাদাবান বানাইছেন জবানের হেফাজত করতে বলছেন জবানের হেফাজত না থাকলে ক্ষমতাও ঠিক না জবানের হেফাজত না থাকলে সম্মানও ঠিক না এখানে রাসূল বলেন আমসিক আলাইকালিসান তুমি তোমার জবান কন্ট্রোল করো এটার মালিকানা তুমি নাও আমলিক আলাইক এটার মালিকানা তুমি নিয়ে নাও এটা যেন তোমার কন্ট্রোলে থাকে এটা যেন চুপচাপ থাকে উল্টাপাল্টা কথা যেন না বলে যে যত বেশি উল্টাপাল্টা কথা বলে

যেটা সে শুনাই বললেন বলে হা এটা ইফক যেটা আম্মা জান আয়েশার সাথে ঘটেছিল রাদিয়াল্লাহু আনহু তিন নাম্বার বহতান এটা হচ্ছে অববাদ মানে আমার ভিতরে কোনো কিছু নাই কিন্তু আপনি মানুষের কাছে আমার ব্যাপারে দোষ চর্চা করে বেড়ান আমার ব্যাপারে বলে টুলে বেড়ান এই তিনটা ছাড়াও আরও গিবত আছে যেমন চোখের গিবত এখন আপনি বলবেন চোখের গিবত কিভাবে চোখের গিবত এভাবে মুহাছিরের একটা মেভাবিক বর্ণনা করেছেন কেউ একজন মোটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আপনি তাকে ইশারা করে বন্ধুকে বলেন এই এই যে দিলেন এটা হলো চোখের গিবত জবানের তো আছে একটা মানুষের দোষ গুণ না শুধু তার দৈহিক কোন ব্যবস্থা অবস্থা বর্ণনা করাও গিবত যেমন আম্মা জান আয়েশার ব্যাপারে হাদিসে বর্ণনা আছে সাফিয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঢুকলেন আম্মা জন আয়েশা বলেন সাফিয়াতুহা কাজাহা কাজা ইয়া রাসূলুল্লাহ সাফিয়াতু দেখতে এরকম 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 নবী ডাক দিয়া বলেন এ কি বললা তুমি কে হুজুর বলছি আমি তার দোষ বর্ণনা করি সে যে মোটা এটা একটু বললাম আর কি রাসূল বলেন তোমার এই কথাটা এত মারাত্মক এটা যদি সমুদ্রের পানিতেও ঢাগানো হত সমুদ্রের পানি কালো হয়ে যেত দুর্গন্ধ হত তোমার এই কথার দুর্গন্ধ শেষ হত দেখেন যেখানে আম্মা জন আয়েশা ওনার মতো একজন সাহাবী রাসূলের বিবি আমাদের আম্মা উনি একটা আমন্তব্য করছেন যে সাফিয়া এরকম ওই কথার ব্যাপারে এটা মারাত্মক অন্যায় করেছো তাহলে আমরা কি আমাদের অনেক ভাইদের ব্যাপারে উল্টে বলতে আলোচনা করি না মোটা চিকন লম্বা খাটো বাট্টু কালা কত রকম এই জন্য আল্লাহ বলেন মিজু আনফুসকুমলা তান বজুবিল আলখ ওলা তল মিজু আনফুসকুমলা তান বজুবিল আলখভ খবদ্দার কেউ কাউকে এলজাম দিবানা কেউ কাউকে লকব দিয়ার ডাক বানা কোন বন্ধু আছে বন্ধুরা আপনি ভিন্ন নামে ডাকছেন নাম হইল আব্দুর রহমান ডাকছেন আরেকটা নাম হইল আবদুল্লাহ ডাকছেন আরেক নামে আমার আল্লাহ বলেন খবরদার লকব দিয়া কোন বান্দাকে ডাক বানা বেনামে কোন বান্দাকে ডাক বানা সব হলো গিবতের অন্তর্ভুক্ত এগুলো বান্দার সমস্ত নেক আমল গুলোকে গোপনে গোপনে ধ্বংস করে দেয় এজন্য জন্য ভাইরা আমার এটা হলো জাস্ট মুজাকার আজকে আপনাদের সামনে বয়ান না আমি আপনাদের সাথে মোজাকারা করতেছি আমার ভিতরে দোষগুলো আছে আপনাদের ভিতরেও আছে যত বড় হুজুর হোক যত বড় কিছু হোক এই ছোট্ট ছোট্ট দোষগুলো করলে কি হয় আপনি বসে বসে আমার গিবত করতেছেন আমার গুণাগুলো আপনি আপনার কাঁধে নিলেন আপনার নেকিগুলো আমারে দিলেন লাভ তো আমারই হইলো ক্ষতি তো আপনারই হইলো এই কারণে কোনো মুসলমান ভাইয়ের গিবত না করে নিজের মা বাবার গিবোত করেন তাও ফায়দা আছে এখন বলবেন মা বাবার কিভোত করলে ফায়দা কি অবশ্যই ফায়দা আপনার মা আপনাকে গর্বে ধারণ করেছে বাবা আপনাকে জন্ম দিয়েছে আপনি যখন মায়ের কিবদ করবেন বাবার গিবোধ করবেন ভাইয়ের গিবোধ করবেন বোনের গিবোধ করবেন অন্তত আপনার সমস্ত নেকিগুলো মায়ের কাছে যাবে আপনার নেকিগুলো বাবার কাছে যাবে আর বাবার গুণাগুলো আপনার কাছে আসবে মায়ের গুণাগুলো আপনার কাছে আসবে সন্তান হিসেবে আপনি আপনার নেকিগুলো মায়ের কাছে দিলেন ঘরের নেকি ঘরেই থাকলো মা বাবা একুশিলা জান্নাতে গেল কি বলার ঠিক না কিন্তু আমরা আমাদের মা এবং বাবার গিবত কখনো করি কেন করি না এটা খারাপ মায়ের গিবত কিভাবে করে তা মায়ের গিবত যদি করতে না পারেন নিজের আপন ভাইয়ের গিবত যদি করতে না পারেন আরেকজন মমিন ভাইয়ের গিবত কেন আমাদের জবান দিয়ে ওঠে এখন আপনি বলবেন সে তো এগুলো অন্যায় করছে ভাই দুইটা জিনিসের গাওয়ার কারণে গিবত করা যায় এক নম্বর সামাজিক এবং রাষ্ট্রীয় ক্ষতি কারো মাধ্যমে যদি হয় সামাজিক ক্ষতি এবং রাষ্ট্রীয় ক্ষতি যে যেমন ইয়াবার ব্যবসা করে গাজার ব্যবসা করে দুর্নীতি করে চুরি করে জনগণের টাকা মেরে খায় এই সমস্ত নেতাদের ব্যাপারে স্পষ্ট বলা ইমানে দায়িত্ব গিবোধ না এটা দায়িত্ব দুই নম্বর কারো ব্যাপারে যদি ইমানের কোনো ক্ষতি হয় দিনের কোনো ক্ষতি হয় যে এই লোকটার দিনের এই লোকটার দ্বারা দিনের ক্ষতি হচ্ছে দিনের অপব্যাখ্যা করতেছে ইসলাম মুসলমানদের অপব্যাখ্যা করতেছে এর ব্যাপারে আমাদের ক্ষতি হচ্ছে তাহলে ওই লোকের ব্যাপারেও গিবোধ করা যায় এর বাহিরে ব্যক্তিগত আক্রোশ প্রতিহিংসা পরশ্রী কাতির কথা কাতর কাতরতা যা কিছু বলেন না কেন এগুলো সব হারাম গুণা এগুলো যদি কেউ করে তাহলে আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে সব আমলনামা থাকবে দুর্বল তাহলে কোন ভাই যদি ভুল করে কি করবেন আল্লাহ পাক শিখায়ে দিবেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়ায়কুম ওয়াত্তাকুল্লাহ কোন মুমিন যদি ভুল করে ভাই হিসেবে থাকে সংশোধন করে দাও আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখো ইনশাআল্লাহ ভাই হিসেবে যদি আমরা প্রত্যেককে প্রত্যেককে সংশোধন করে দেই সমাজের ভিতরে দ্বন্দ্ব ফাসাদ মারামারি ফেসবুকের যে গালাগালি গালি পক্ষে কমবে কি বলেন আপনারা আমাদের দেশে এই সমস্ত ভাইরা ফেসবুকে ইউটিউবে একজন একজনকে গালি গালাস দিতে দিতে শেষ করে ফেলতেছে অথচ সামনে দেখলে সালাম দেয় চোদ্দবার সামনে দেখলে ছবি তোলার জন্য পাগল হয় চোদ্দবার কিন্তু ফেসবুকে ঠিকই গালি দিচ্ছে কেন দিচ্ছে সে নিজেও জানে না ওই যে আরেকজন একটা কমেন্ট লিখে দিছে ওই কমেন্টে যে ঘি ঢালতেছে প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে যারা এগুলো করেন প্রত্যেকটা হিসাব আল্লাহর কাছে পুঙ্খানু দিয়ে আপনি হিসাব করেন কতগুলো কমেন্টে কতগুলো শেয়ারে কতগুলো পোস্টে আমি একজনকে কষ্ট দিছি ওইটার হিসাব যদি আল্লাহর কাছে আমার থাকে জবাব তাহলে আপনি করেন সমস্যা নাই আর যদি মনে করেন না আমার কাছে আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো কোনো জবাব নাই আমি জান্নাতে যাবো কিনা এগুলো করে কোনো গ্যারান্টি নেই তাহলে আল্লাহর হস্তেগুলো বাদ দেন আল্লাহর হস্তেগুলো বাদ দেন বিশেষ করে যারা তালিবুল এলম আছে এদের জন্য অনেক বেশি এটা গুরুত্বপূর্ণ বিষয় পড়ালেখা করতেছি বাস পড়ালেখা করি কি দরকার বড়দের ব্যাপারে কথা বলার কি দরকার আকাবিরদের ব্যাপারে কথা বলার কি দরকার মুরব্বীদের ব্যাপারে কথা বলার আমার সেই বয়সটায় যাক আমি ভালো মন্দ বুঝার যোগ্যতা অর্জন করি তারপরে বলি বলার ধরন কস বলতে গেলেও সেটা কি ফাস লেহু বাই না ভাই হিসেবে ইসলাহের নিয়তে রসুল সাল্লা ইসলামের সুরতে বলা এখন কেউ যদি এই সুরতটা ধরতে না পারে ওই হিসাব সে দিবে আমার কি দরকার আমি আমার জায়গায় থেকে আমি আমাকে স্পষ্ট রাখি যাতে আল্লাহ পাকের কাছে আমার কোনো জবাব দেওয়া না